নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো হচ্ছে দেখো, সকালবেলা যেটা হচ্ছে হাউস ওয়াইফদের যেই কাজ, সেই কাজেই নেমে পড়েছি প্রতিদিনের মতো। ঘুম থেকে উঠে ভাবি কি রান্না করব, কি রান্না করব, সেই একটা চিন্তা থাকেই। তো ফ্রিজে প্রচুর শাক সবজি সব কিছুই আছে, কিন্তু কী যে রান্না করব সেটাই মাথা থেকে মানে বেরিয়ে যায় যে কী রান্না করব, কী রান্না করব। যাই হোক, যেরকম শাড়ি আমরা কোথাও যখন বেড়াতে যাই তখন ভাবি কোন শাড়িটা পরবো, কোন শাড়িটা পরবো। তো সেরকমই ফ্রিজে অনেক শাক সবজি থাকলে তখন মনে হয় কোনটা রান্না করব, কোনটা কী করব। তো রাতের বেলা একরকম ভাবলাম, তো সকালবেলা উঠে সেটা মাথা থেকে বেরিয়ে গিয়ে তারপরে আবার সকালবেলা অন্যরকম ডিসিশান হয়ে যায় যে থাক আজকে এটাই করে ফেলি। তো আজকে আমি ভাবলাম যে ডিম রান্না করব, সঙ্গে রাতের জন্য আলুর দম করব, আর হচ্ছে সর্ষে শাকের বাটা করব। তো তিনটে জিনিসই আমার খুব প্রিয়। আর আজকে হচ্ছে নতুন আলুর দম করব, আর সঙ্গে নতুন আলু দিয়েই ডিমের ঝোল করব। তো প্রথমেই আমি সবজিগুলো বানিয়ে রাখছি, কারণ এটা হচ্ছে সব থেকে বড় কাজ। সবজি যদি বানানো থাকে না, রান্না করতে কোনো ব্যাপার না, তখন হচ্ছে খুন্তি নাড়াটা একদম ইজি ব্যাপার। আর হচ্ছে যেহেতু গ্যাসে রান্না হয়, কাঠে রান্না করলে একটা অন্যরকম ব্যাপার থাকেই যে কাঠে রান্না, জাল ঠেলো, এই একটা ব্যাপার যেটা গ্রামগঞ্জে এখনও হয়ে থাকে। তবে হ্যাঁ, কাঠে রান্না কিন্তু ভালো লাগে। তো শীতের দিনে আমাদের বাপের বাড়ি, আমার বাপের বাড়ি যেহেতু গ্রাম সাইডে, তো শীতের দিনে কাঠে হচ্ছে ইয়ে করা হয়, ওই যে এখন যে কত রকমের পিঠে হয়, তো সেই পিঠেগুলো মা করে। আর তারপরে হচ্ছে যদি বিরিয়ানি করে, একটু অন্যরকম খাবার দাবার করে, যেদিন একটু ছুটির দিন থাকে সেই দিন মানে রবিবার করে দেখা যাচ্ছে যে বাইরে শীতের সময়টা মা রান্না করে, মানে ওটা কিন্তু আমার খুব ভালো লাগে। সারা বছর যেরকম কি যে ঘরে রান্না করে, কিন্তু শীতের টাইমটা আমি যখন শীতের সময় বেড়াতে যাই দুই মেয়েকে নিয়ে, তখন তো মা অনেক রকমের পিঠে টিঠে বানায়, তারপর বিরিয়ানি তো একদিন বানাবেই, সেটাও কাঠেই করে। তারপর দেখা যাচ্ছে সব ঘরে সব কিছু গুছিয়ে নিয়ে বাইরে চলে যায় ছুটির দিনে, মায়ের যেদিন স্কুল থাকলো না, ঠিক আছে, তো সেই দিন হচ্ছে মা বাইরে এরকম করে কাঠে। আর তখন আমি গিয়ে ওরকম বাইরে বসিয়ে, মা যেদিন হয়তো মা টাইম নেই হাতে, আমি তখন বললাম মা চলো একটু আজকে চলো কাঠে করো, তখন মা রান্না করে, আমি কাঠের উনুনের কাছে গিয়ে বসি, মা হচ্ছে ওই যে ওই পিঠেগুলো বানায়, ওই যে সাজ পিঠে কাঠে, তো খুব ভালো লাগে। তো দেখো আমি হচ্ছে এই যে আলুর দমটা করছি, আলুর দমে আমি সেদ্ধ করা আলুটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাজু বাটা, তারপরে হচ্ছে ওই চারমগজ দানা, আর হচ্ছে দিয়ে দিয়েছি হচ্ছে জিরের গুঁড়ো, লঙ্কা, আদা, ব্যাস। এটা কিন্তু নিরামিষ। তো ওই জন্য হচ্ছে নিরামিষ হচ্ছে যেহেতু শনিবারের দিন, মানে আজকে এটা শুক্রবারে রান্না হচ্ছে, শনিবারে আমি আলুর দমটা কিছুটা থাকবে, সেটা শনিবারে রুটি দিয়ে খাওয়া যাবে। কারণ তোমাদের দাদাভাই ডিউটি আছে, আমি একা রুটি খাবো, মেয়েরা ভাত খাবে, তো আমার জন্য একটু রেখে দেবো, ওই জন্য নিরামিষই করলাম। আর নিরামিষ আলুর দম কিন্তু আমার বেশ ভালো লাগে। তো আলুর দমটা কষিয়ে জল টল দিয়ে দেবো, তারপরে আবার বাদবাকি কাজগুলো করব। তো হচ্ছে যেটা বলছিলাম যে কাঠে রান্না, আমাদের এই যে 31শে ডিসেম্বরে যে কাঠে রান্না করলাম আমরা, আমি পিকনিকের যে ভিডিওটা দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কতটা আমরা এনজয় করেছি। তো কাঠে রান্নার টেস্ট একদম অন্যরকম। তো তোমাদের সাথে একটা কথা বলি, দুই মেয়ে তো আমার, তোমরা জানোই, পড়তে দিয়েছি, তো তারা ওই ঘরে দুজনে মিলে গল্প করছে। হ্যাঁ, সামনে পরীক্ষা, এদিকে আমি রান্না করছি। এবার রান্না করতে করতে যাচ্ছি, গিয়ে দেখি যে দুজনে গল্প করে, গান করে, এই সমস্ত করতে থাকে। দুজনকে আলাদা ঘরে দিলে তারা আবার জানালা দিয়ে, দরজা দিয়ে, ওই দরজা ওই দরজা দিয়ে গিয়ে দুজনে গল্প করে, মানে এরকম করে বা খেলতে শুরু করে দেয়। মানে কি বলবো তোমাদেরকে, সকালবেলা না আমার গলাটাই লোকে পায়। হ্যাঁ, এবার কী ভাববে, আমার এই যে গলা চিৎকার করাটা সবাই ভাববে যে কি মানে বাজে রে বাবা, এরকম গলা চিৎকার করে। কিন্তু মানে যারা বুঝবে তারা হয়তো সেটা ভাববে না। হ্যাঁ, যে সারাক্ষণ আমাকে চিৎকার করতে হচ্ছে, সারাক্ষণ এদিকে রান্নাঘরে যাচ্ছি, এদিকে ওইদিকে দৌড়চ্ছি, মানে এই করছি, মানে আমি দাঁড়িয়ে শান্তিভাবে রান্না করতে পারছি না। দেখবে চুপি চুপি যাই, চলো দেখো, ওই দেখো, ওই যে তাকিয়ে আছে। হ্যাঁ, একজন একজন পড়ছে, আরেকজন এদিকে তাকিয়ে রয়েছে। তো এইভাবে যদি চলে কি করে হবে? মুখ লুকিয়ে লাভ নেই, যে মুখ লুকোচ্ছে সে হচ্ছে বড় জন, এ না। মুখ লুকিয়ে লাভ আছে? মন দিয়ে পড়াশুনো করো না, বারে বারে মাকে বলতে হয় কিরে পড় পড় পড়। আর এখন স্কুল ছুটি বলে ঘুম থেকে ওঠে কটায় জানো? ঘুম থেকে ওঠে ওই ইয়ে 9টা 9:30টায়। তো এই যে দমটায় জল দিয়ে দিলাম, যেহেতু রাতে খাওয়া হবে ওই জন্য টেনে যাবে, তার জন্য একটু বেশি জল দিলাম। রাতে আবার গরম করার সময় কিছুটা টানবে, আর এখন অবশ্য আরও টানবে, সবে জলটা দিলাম। আর এদিকে ডিমটা সেদ্ধ হয়েছে, যেহেতু আজকে ডিমের ঝোল হবে, ডিমটা সেদ্ধ হয়ে যাচ্ছে।
তো দেখো আলুর দমে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। আর এই ছোট ছোট আলু দিয়ে দম খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর হচ্ছে এখন আমি নামিয়ে নেব একটু পরেই। তো এই দেখো আমি হচ্ছে লাস্টে একটু ঘি আর গরম মশলা দিয়ে আমি আলুর দমটা নামিয়ে নিচ্ছি। একটু ঝোল ঝোল রাখলাম, কারণ হচ্ছে রাতে যেহেতু খাওয়া হবে টেনে যাবে বললামই তোমাদেরকে। তো এখন এটাকে আমি ঢেকে রেখে দেব। তো রান্নাটা আজকে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ যেদিন আমি ডিম রান্না করি সেদিন খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর সেদিন আমার মেয়েরা খেতেও খুব ভালোবাসে। মাছের কাঁটা টাটা থাকে, আর ডিম হলে না ডিম ওরা ডিম জিনিসটা ওদের খুব প্রিয়। হ্যাঁ, তো ওই জন্য আমি মাঝে মধ্যেই ডিমের ঝোল করি। আর তোমার দাদাভাইও খুব ভালোবাসে ডিম খেতে। আর মাছ খায়, মাছ আমার মেয়েরা ভাজাটাই বেশি ভালো খায়, কোনো ঝোল টোল খেতে চায় না, ঝোলের মাছ একদমই খেতে চায় না। যেই মাছটা বলবে ঝোলের রান্না বিচ্ছিরি মা বিচ্ছিরি, সেই মাছটাই যদি আমি ভেজে দিই তো সেটা একদম বলবে মা ইয়াম্মি খেতে, ইয়াম্মি খেতে, তো এরকম। তো ওই জন্য কী করি, মাঝে মধ্যেই মাছ না রান্না করে ডাল করি, সঙ্গে কিছু সেদ্ধ ভাজা এ সমস্ত করে মাছটা ভেজে দিলে আমার মেয়েরা একদম সুন্দরভাবে খেয়ে নেয়। আর তোমাদের দাদাভাই থাকলে সেদিন কিন্তু আমাকে একদম মানে মোটামুটি ঝোল রসিয়ে কষিয়ে রান্না করতে হয়, কারণ ও আবার ঝোল ছাড়া একদম খেতে পারে না। তো যেদিন তোমাদের দাদাভাই ডিউটি থাকে সম্পূর্ণই আমরা মাছের ঝোল মানে বন্ধ করে দিই, করি না সেই দিন। তো যাই হোক, আজকে হচ্ছে এখন ডিমের ঝোলটা করে ফেলি, আর একটু ডিমটাকে একটু ফাটিয়ে নেব, না হলে তো জানো একদম ফাটবে। আর সেই নতুন আলু, ছোট ছোট আলু দিয়ে সেটাই আমি ডিমের ঝোল করবো। আজকে সত্যি খুব ভালো লাগছে এই আলু দিয়ে আমার ডিমের ঝোলটা করতে। তো যেটা বলার ছিল, এই শীতের দিনে ডিম রান্না করলে আমার খুব একটা জিনিস মনে পড়ে ছোটোবেলাকার কথা। আমরা যখন বান্ধবী বন্ধুরা মিলে মাঝে মধ্যেই না ডিম পিকনিক করে ফেলতাম। আর আমাদের গ্রামের সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে প্রচুর, যে তিন দিকে তিনটে ইট দিয়ে তারপরে হচ্ছে জ্বালানি দিয়ে বেশ সুন্দরভাবে ডিমগুলো, ডিমের ঝোল ভাত, হ্যাঁ, আমরা পিকনিক করে ফেলতাম। তো একটা কথা বলি, আমাদের একটা বন্ধু ছিল, ও হচ্ছে আমাদের সাথে মিশতে খুব ভালোবাসতো, মানে ভালো, ওর মনটা ভালো। তো সে ছোটোবেলাকার বন্ধু, একসঙ্গে আমরা বড় হয়েছি, পাশে বাড়ি। তো ও হচ্ছে কি করেছে, ওর ডিমটা ছিল বড়, তো সেই ডিমের খোসার মধ্যে ওর নাম লিখে দিয়েছে। হ্যাঁ, তো নাম লেখার পরে সেদ্ধ করার পরে যখন খোসাটা ছাড়িয়েছি আর তো নাম নেই, তো সেটা নিয়ে ভীষণ হাসাহাসি হয়েছিল, আর কি বলবো।
আমি আজকে তোমাদের সাথে আরেকটা নতুন জিনিস শেয়ার করব। এই যে সর্ষে শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দেখো সুন্দরভাবে। তো ধুয়ে নিয়ে এবার সর্ষে শাকটার বাটা করব। হ্যাঁ, তো বাটাটা খেতে এত ভালো লাগে, বাচ্চারা তো সর্ষে শাক খেতে চায় না, একটু তিতকুটে ব্যাপার আসে, ওই জন্য বাচ্চারা খেতে চায় না। তো আমি বলবো যে বাচ্চাদের, বড়দের প্রত্যেকেরই সর্ষের যে পাতাটা, এটা সত্যি খুব উপকারী, বিশেষ করে চোখের পক্ষে তো খুবই উপকারী। আর এখন যে হারে বাচ্চারা ফোন দেখে, বাচ্চারা কেন বড়রাও ফোন দেখে, এত সমস্যা, চোখের প্রবলেম ভীষণ। কারণ আমার যখন চোখে ইয়ে হয়েছিল, ওই যে চোখে ইনফেকশান হয়েছিল নখ লেগে, তখন তো দেখলাম যে এমনি হসপিটালে এক ধরনের নানান রকমের পেশেন্ট থাকে, আর সাধারণ ওই চোখের বিষয় নিয়ে কত লোক, মানে সারাদিনের মতো দিশাতে গেলাম, সারাদিনের মতো আমার টাইম লেগে গেল শুধু ওই চোখের ইয়ে নিয়ে। তা যাই হোক, আমি বলবো যে এই যে সর্ষে পাতার যে বাটাটা, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, শুধু যে উপকারী সেটা নয়, একটা মানে রেসিপি হিসেবেও খুব একটা ভালো রেসিপি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমি যখন শীতের সময় বাপের বাড়িতে বেড়াতে যাই, তখন হচ্ছে ওই শীতের সময়টা ওখানে কেন সব জায়গায় তো মানে এই সময় সর্ষের গাছের সিজন, সর্ষের ফসল হয়। তো তখন হচ্ছে ওই আমাদের জমি থেকে মা পাতা তুলে নিয়ে আসে, সেই পাতার বাটা করেছিল। তো তখন ফার্স্টে আমি খেয়েছি, আগে অনেক আগে খাইনি আমি, যে মেয়ে বয়সে কিন্তু সর্ষে পাতার বাটা আমি খাইনি, মা কখনো করেনি। এইবার আমি গিয়ে খেয়েছি, মানে এবার না গত বছর। তারপর থেকে আমি সর্ষে, তোমাদের দাদাভাইকে বলি সর্ষে শাক নিয়ে আসবে, আনলেই মোটামুটি বাটা খাই। আর যদি বাটা নাও খাই তাহলে শিম দিয়ে করলে বেশ, শিম দিয়ে রসুন ফোড়ন দিয়ে যেভাবে শাক করে কুচিয়ে, তবে সর্ষে পাতাটা কিন্তু চটকে নিয়ে জলটা ফেলে দিতে হবে। হ্যাঁ, এই একটা ব্যাপার, মানে খুব বেশি না হলেও সামান্য একটু চটকে একটু হালকা মানে ইয়ে করে নিলে, চটকে নিয়ে ফেলে দিলে বেশ ভালো লাগে খেতে। তো চলো কিভাবে করব সেটাই শেয়ার করব।
তো দেখো ডিমের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। এটা তো জানোই ডিমের ঝোল আর কি রেসিপি দেখাবো। আদা রসুন পেঁয়াজ টমেটো বাটা এগুলো দিয়েই ডিমের ঝোলটা করলাম। আজকে না আর কোনো ডাল করিনি। তোমার দাদাভাই দুপুরবেলা খেতে গিয়ে নির্ঘাত বলবে কি গো ডাল করনি? তো ডালটা তার খুব প্রিয়, তো ডাল করিনি, কারণ একটু ডিমের ঝোলটা পাতলাই করেছি, যে আর কি ইচ্ছে করছে না ডাল করতে। ভেবেছিলাম ডাল করব, কিন্তু তারপরে ভাবলাম ডিসিশান চেঞ্জ করলাম যে না আর ডাল করা যাবে না, এমনি ডিমের ঝোল আর হচ্ছে উচ্ছে ভাজা
আর ওই যে বাটা, সর্ষে পাতার বাটা, এটা দিয়ে দুপুরে খেয়ে নেবে। আজকে সিম্পল খাবার দাবার, কোনো ঝামেলার কিছু নেই। আজকে একদম সহজ সহজ রান্না বান্না করে নিয়েছি। তো এবার এটাও আমি ঢাকা দিলাম। গরম মশলা দেইনি, কারণ গোটা গরম মশলা ফোড়ন দিয়েই আমি ডিমের ঝোলটা বসিয়েছি। দেখো আমি শাকটাকে ভেজে নিয়েছি। প্রথমে রসুন দিয়ে, কালো জিরে দিয়ে আর লঙ্কা দিলাম। লঙ্কা, কালো জিরে আর হচ্ছে রসুন দিয়ে ভেজে, তারপরে রসুনটা একটু ভেজে নিয়ে তারপর শাকটা দিয়ে একটু হলুদ দিয়েছি আর নুন দিয়েছি পরিমাণ মতো। তো এবার হচ্ছে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো এই জিনিসটা খেতে যা লাগে না, তোমাদেরকে কি বলবো। শুকনো লঙ্কা দেখো অল্প একটু দিয়েছি, কিন্তু আমি শুকনো লঙ্কাটা তুলে রাখবো। প্রথমে পেস্ট করে নিয়ে মেয়েদের জন্য তুলে তারপরে শুকনো লঙ্কাটা আমি দিয়ে আবার বাদবাকিটা পেস্ট করব। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তাতে হালকা ঝাল হবে। তো এভাবে করে নিই, চলো। তো দেখো দুই ভাগে এটাকে রেখেছি। এটা হচ্ছে কাঁচা লঙ্কার বাটা, কাঁচা লঙ্কা দিয়ে বাটলাম। আর এটা হচ্ছে ওই শুকনো লঙ্কাটা তুলে রাখলাম, তারপর লাস্টে শুকনো লঙ্কাটা দিয়ে পেস্ট করে নিলাম। তো এটা আমরা খাবো আর এটা হচ্ছে মেয়েরা খাবে। তো দেখো বন্ধুরা, আমরা ছাদে চলে এসেছি, রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে। আর সেই যেই বাটাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেটা দারুণ হয়েছে খেতে, খুব ভালো লেগেছে। আর হচ্ছে এই যে এনাসানাকে নিয়ে ছাদে চলে এসেছি। ওরা অঙ্ক করছে, হোমওয়ার্ক দিয়ে গেছে, সেই হোমওয়ার্কই করছে। তো অঙ্কটা করা হয়ে গেলে তারপরে যাব নিচে ঘুমোতে। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা। দেখেছো তো রোদে বসে আছি এই যে ছাদে, খুব ভালো লাগে শীতের সময় ছাদে বসতে। তো ঠিক আছে, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। নমস্কার সবাই, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা টাটা।
এনা টাটা করে দাও।